নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা টিফিন আজকে কি দিয়ে হাজবেন্ড দেখো বন্ধুরা। দাও টিফিন দাও, টিফিন দিচ্ছে, আনছে, দেখুন কি আনছে দেখো তো। আহা, ওয়াও টিফিন দিল গো, ওয়াও টিফিন দিল।
জলটা দিই।
আহা আহা, সেটাই চেয়েছিলাম গো। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে একটু গরম গরম স্ন্যাক্স খাবার খাবো। তো গরম গরম পিঠা দিয়ে চাটা খেয়ে নেব। প্রচণ্ড মাথাটা ধরেছিল। আজকে ভালো করে ছেলে মেয়েকে পড়াতেও পারছি না, এতটাই মাথার যন্ত্রণা।
হ্যাঁ, জলটা আগে খেয়ে নেন।
আগে জলটা খাবো না, জলটাও দিল, জলটা আগে খেয়ে নি।
হ্যাঁ, দুধ রাখলাম।
রাখো তো বাবা, এখানে রেখে দাও,
লিমিটটা।
দিয়ে দাও। এই যে মামুনি, খেয়ে যাও, দাঁড়াও তোমারটা নিয়ে নাও। তো বন্ধুরা খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। তুমি কোনটা খাবে গো? হ্যাঁ, তুমি কোনটা খাবে? এটা হিপটা? হ্যাঁ। এই যে মামুনি, নিয়ে যা। বেঁচে থাকো, বেঁচে থাকো, যুগ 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 বেঁচে থাকো। Wow.
Sit down please. Take your seat. বসবেন না?
হুম, এখানে রাখা রেখে গেছে না বাবা, দেখা যায় না তো। পিঠার সাথে জমে ভালো না রে চাটা, চা খাওয়া ভালো না। ও দুধে অ্যালার্জি হয়, তাই ওকে একটু ঠান্ডা তো, তাই একটু চা দিতে হয়।
চাটা ভিতরে যাচ্ছে আর গরম হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা ছিল, লেপ টেপ গায়ে দিয়ে শুয়েছিলাম, চাটা খাওয়ার জন্য সরিয়ে নিলাম। প্রচণ্ড মাথা ব্যথাও করছিল, ছেলে মেয়েকে আজকে পড়াতে পারছি না, সেরকম মাথা ব্যথা। যাক হ্যাঁ বন্ধুরা খেয়ে নিলাম। তো অনেকেই বলে যে এই যে একটা ভিডিও, এই ভিডিও থেকে কি শিক্ষা পেলাম বা কি পেলাম কি দিলাম। তো বন্ধুরা আমি জানি না কি পেলাম কি দিলাম। এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের একটা ভালোবাসা, সে ভালোবাসার বন্ডিংটা। হাজব্যান্ড কিন্তু চা খায় না, আমি চা খাই। ছেলেকে মাঝে মধ্যে একটু দিই, ও ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা তো, আর পিঠা দিয়ে চাটা খেতে একটু ভালো লাগে, বাচ্চা মানুষ চাটা না খেলেই ভালো, কিন্তু ওর দুধে অ্যালার্জি আছে, তাই দুধ দিই না অনেক সময়, আবার অনেক সময় দেই, মানে বুঝে বুঝে দেই। তো আজকে একটু চা খাবে, একটু ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, গলাটা হলো বসে গেছে। তো এটা থেকে কি শিক্ষা হলো, আমি বলবো যে আমাদের যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা যেন আমাদের মতো ভালোবাসাটা যেন সবার পায়। আমি যে ভালোবাসাটা পেয়ে আমার জীবনটা ধন্য ধন্য হয়ে গেল। খুবই ভালোবাসা আমাদের মধ্যে, এখন অবধি আমাদের কোনো ঝগড়াঝাটি কোনো কিছু নেই। কি বলবো বন্ধুরা, খুব ভালোবাসা, খুব ভালোবাসা, ভালোবাসার বন্ধনটা এক অপরের সঙ্গে এভাবে আমি ওর জন্য কতটুকু করি, ও আমার জন্য কতটুকু করে। তো সবাই এটা সবাই জানে যে মহিলারা কাজকর্ম করে, কোনো মহিলা কাজ ছাড়া থাকে না। তো পুরুষরা বেশিরভাগ কিন্তু কাজ করে না, বা এসব টিফিন দেয় না বা টিফিন বানায় না। বেশিরভাগ পুরুষরাই কিন্তু টিফিন বানায় না। আবার বেশিরভাগ অনেক পুরুষরাই আবার কিন্তু টিফিন টিফিন বানিয়ে দেয়, ওয়াইফকে যত্ন করে, ওয়াইফ না শুধু ঘরের সবাই। আমার হাজব্যান্ড সেই রকম মানুষ যে আগের থেকেই একদম ছোটোর থেকে মা বাবার সাথেও অনেক কাজ কাজ করতো, মা ভাই বোনকেও বহুত স্নেহ মর্যাদা দিত। সেই ভালোবাসাটা কিন্তু আমি পেয়েছি ছোটোর থেকে, এর অভ্যাস আছে বলে কিন্তু আমি পাচ্ছি, সেটা আমার একদিনে হয়নি, এটা ছোটোর থেকে ছিল, সে তার জন্য আমি পেয়েছি, তার জন্য আমার জীবনটা একদম ধন্য। কারণ এই তো এখন শরীরটা ভালো লাগছে না, চাটা খেতাম না, কারণ উনি খান না, আমি ওর চা বানানোর দরকার ছিল না, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা ছিল, শুয়েছিলাম, ছেলে মেয়েকে পড়াচ্ছি, পড়াতে বসি আমি শুয়ে রয়েছি, কিন্তু চা খাওয়া হতো না, টিফিন খাওয়া হতো না। তো হাজব্যান্ড এত ভালো মানুষ, এত ভালোবাসা, তাই দিল, খেলাম। তো আমাদের এই ভিডিওটাতে কি শিক্ষণীয়? শিক্ষণীয় এটাই যে আমাদের যে একটা ভালোবাসা, সেই ভালোবাসাটা যেন সবাই পায়, সকল মেয়েরা পায়, সকল বউরা পায়, সকল হাজব্যান্ড ওয়াইফ যেন আমাদের মতো এত সুন্দর জীবনযাপন করতে পারেন, ভালোবাসায় ভর পরিপূর্ণ থাকে, সেই যে সেটাই তুলে ধরা। আমি কিভাবে আমি এনজয় করছি আমার লাইফটা, সাধারণ একটা টিফিনের ভিডিও দিয়ে আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকে এতটুকু, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে শুভ সন্ধ্যা, শুভরাত্রি, ভালো থাকবেন।